আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ফাইবার হেডের চার্জে চার্জিং মেশিন নিয়ে।
ম্যাগনেট মেশিন
আবারও চলে আসলাম ফাইবার হেড ম্যাগনেট মেশিন নিয়ে। দেখেন আমাদের পুরা বডি, আমরা এই কোয়ালিটি কাজ করে থাকি। আমাদের মাঝে অসংখ্য বডি এখনও মজুদ আছে। আমরা ইদানিং
এটাই দেখেন ভিতরে
দেখেন, আমরা এখন ভিতর সাইডে যাব। সামনের পার্ট দেখাইলাম, ব্যাক পার্ট দেখাবো।
অরিজিনাল ফাইবার হেড দিছি না দিছি দেখা গেছে কাপ, এটা
এই যে দেখেন, আমরা এখন আপনাদের মাঝে সম্পূর্ণ এটা দেখাবো। ফাইবার হেডটা কি আসলেই আমাদের ফাইবার হেড দিই নাকি ওই নিচে লোহাটোয়া দিয়ে দিই? আসলে না, আমরা নিচে কোনো লোহাটোয়া দিই না। রাতের ভিডিও দেখেন আপনারা। এইটা হলো কাঠ, এটা কাঠ, ওই হেডটা ধরে রাখার জন্য। এই যে যে চারটা নাটের মধ্যে হেডটা জানি ধরে থাকে ফাইবারটা, তার জন্য আমরা এগুলো দিয়েছি। ওই যে উপরে উপরে এক পাট আছে, নিচে এক পাট। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই যে খাঁচা, এখানে ক্যাপাসিটার থাকবে, নিচে আর এক পাট। এই হলো আমাদের এই যে এই সেই হেড,
ফাইবার দেখেন না
এই যে এই যে ফাইবার, এই যে এই যে এটা হলো কাঠ, এটা হলো কাঠ। আমরা আটকে দিয়েছি যে নাটের মাধ্যমে, যেটা দেখালাম নিচে, এই যে নাট, এই নাটের মাধ্যমে এই আমরা কাঠটা আটকে রাখছি। এই যে কাঠ, কাঠের ভিতরে হলো এই যে এই যে হেডটা, এই যে ফাইবার হেড, এখানে আমরা ম্যাগনেট বিস্কিট রাখতে পারি আর কি। এটা অতি সহজে আমাদের চার্জ হয়, চার্জটা খুব ভালো হয়।
মোটর হিট না
এটা এটার গুণা গুণাগুণি বলি আসলে বলে শেষ করা যাবে না।
আপনি
এটা চার্জ করলে মোটর হিট আসে না, একশো একশো চার্জ হয়। এই হলো এই ফাইবার হিটের গুণাবলী।
লোহার হেড কারেন্ট বাড়তি হয়,
আর আপনারা সবই বোঝেন, সবই জানেন, কথা এত বলার কিছু নাই। লোহার হেঁটে আপনাদের কারেন্ট খরচাটা বেশি হয়, যে বাইরা চার্জ করে দিবেন লোহার হেঁটে কারেন্ট খরচা বেশি হয় এখন, এবং কি ওই যা চার্জ করবেন ওখান থেকে কিছু মাইনাস হয়। যদি দুই লাখ ভোল্টেজ দেন এক লাখ সত্তর বা আশি হবে, আর এটা দুই লাখ দিলে দুই লাখই বের হবে ম্যাগনেটে। ঠিক আছে, আর বলার কিছু নাই। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। আর আমাদের কাছে যদি কেউ ম্যাগনেট মেশিন নিতে চান, তাহলে চার্জার মেশিন নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
চার্জার মেশিন।
যোগাযোগের ঠিকানা আমরা প্রতিনিয়তই প্রতি ভিডিওতে দিয়ে থাকি। এই আমাদের ঠিকানা হচ্ছে Nirob auto engineering workshop, proprietor Julhas Mia, Gopalpur বাজার, সাটুরিয়া, মানিকগঞ্জ। এই যে এই নাম্বারে আপনারা আমাদের লাগে যোগাযোগ করতে পারেন। আমরা অন্য অন্য জায়গার চেয়ে কাজের কোয়ালিটি ভালো দিই, দাম কম রাখি। আমাদের মাঝে একবার যোগাযোগ করে দেখতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।